আমরা আমাদের প্রজন্মকে তৈরি করে দিয়ে যেতে চাই, কিন্তু পিতা মাতার সন্তানের ইন্তেকালের পূর্বের চিন্তার চাইতে তাদের বেশি চিন্তা করা উচিত যে শুধু আমাদের ইন্তেকালের পরে নয়, বরং আমাদের সন্তানের ইন্তেকালের পরে তার পরবর্তীতে কি হবে, তার পরবর্তী দিনের উপর সে কিভাবে থাকবে, এই বিষয়টা যেন তারা চিন্তা ভাবনা করে। কথা বলেন ঠিক কিনা? আমরা শুধু পিতা মাতা হিসাবে, অভিভাবক হিসাবে চিন্তা করলাম হ্যাঁ সন্তানের কি হবে, কিন্তু সন্তানের ইন্তেকালের পরে সন্তান দুনিয়াতে আমি আপনি চলে যাওয়ার পরে আমার এই সন্তানটা দিনের উপর চলল কিনা, আমার এই সন্তানটা দিন গ্রহণ করলো কিনা, এটা যদি তার মধ্যে এই চেতনা তৈরি না হয়, তাহলে যেই পিতা মাতা যেই সন্তানকে রেখে গেছে, এই সন্তান কাল কিয়ামতের ময়দানে তার জন্য ওয়াবাল, তার জন্য ধ্বংস কারণ হবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমার ভাইয়েরা, আমরা যদি আমাদের সন্তানকে দিনদার বানাইতে চাই, তাহলে আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম যেই পদ্ধতি, যেই তরিকা অবলম্বন করেছেন, আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীদের মধ্যে সাইয়্যিদুনা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ব্যাপারে পাওয়া যায়, সূরা বাকারার মধ্যে এসেছে, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তানদের জন্য দোয়া করতেছেন, রব্বানা ওয়াজআলনা মুসলিমাইনি লাকা ওয়া মিন যুররিয়্যাতিনা উম্মাতান মুসলিমাতান লাক ওয়া আরিনা মানাসিকানা ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। হে আমার প্রতিপালক, আপনি আমাকে এবং আমার বংশধরদেরকে, আমার সন্তানদেরকে উম্মতে মুসলিমা আপনার কাছে আত্মসমর্পণকারী, আপনার কাছে আপনার হুকুমের সামনে আনুগত্যকারী হিসাবে কবুল করে ফেলেন। তাহলে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো ব্যক্তি, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো একজন নবী, যার উপাধি আমরা জানি খলিলুল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের অন্তরঙ্গ বন্ধু, আল্লাহ রাব্বুল আলামিনের বিশেষ নবী, তিনি পর্যন্ত তার সন্তানের ব্যাপারে একদিক থেকে চেষ্টা করতেছেন, আবার অন্য দিক থেকে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করতেছেন। সূরা ইব্রাহিম ইব্রাহিমের মধ্যে আসছে, রব্বি জাআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়্যাতি, রব্বি জাআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়াতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ। আমার প্রতিপালক, আপনি আমাকে এবং আমার সন্তানদেরকে নামাজ কায়েমকারী বানিয়ে দেন, আমার সন্তানদেরকে আমাকে দ্বীনের জন্য কবুল আর মঞ্জুর করে দেন। তাহলে ইব্রাহিম আলাইহিস সালামের এই দোয়া কোরআনে মাজিদের মধ্যে আছে না নাই? কথা বলেন, আছে না নাই? আছে। নবী হওয়ার পরেও হযরত ইব্রাহিম আলাইহিস সালাম একদিক থেকে চেষ্টা করতেছেন, অন্য দিক থেকে দোয়া করতেছেন। ঠিক ইব্রাহিম আলাইহিস সালামের দুই ছেলে, এক ছেলে হযরত ইসহাক আলাইহিস সালাম, আরেক ছেলে হযরত ইসমাঈল আলাইহিস সালাম। ইসমাঈল আলাইহিস সালামের বংশে হলেন আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর ইসহাক আলাইহিস সালামের বংশে হলেন ইয়াকুব আলাইহিস সালাম। ইয়াকুব আলাইহিস সালামের বংশে হযরত ইউসুফ আলাইহিস সালাম। ইয়াকুব আলাইহিস সালাম তার সন্তানদেরকে ডেকে সামনে রেখে কোরআন মাজিদের মধ্যে ইহুদিদের আলোচনা করতে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আম কুনতুম শুহাদা ইয হাদারা ইয়াকুবাল মাউত, আম কুনতুম শুহাদা ইয হাদারা ইয়াকুবাল মাউত ইয ক্বালা লিবানিহি মা তা'বুদুনা মিন বা'দি ক্বালু না'বুদু ইলাহাক ওয়া ইলাহা আবাইক। নাকি তোমরা ইয়াকুব আলাইহিস সালামের মৃত্যুর সময় উপস্থিত ছিলে, যখন ইয়াকুব আলাইহিস সালাম তার সন্তানদেরকে জিজ্ঞেস করলেন, প্রশ্ন রাখলেন যে আমার পরে, আমার পরে মানে আমার ওফাতের পরে তোমরা কার ইবাদত করবে, কার বন্দেগী করবে? তখন তার সন্তানরা বলল, আমরা আপনার রব এবং আপনার আবা, আপনার পূর্বপুরুষ যারা ছিলেন আমরা তাদের ইবাদত করি। তাহলে বোঝা গেল পিতা মাতার দায়িত্বের মধ্যে, কর্তব্যের মধ্যে এটা পড়ে যে তারা শুধু নিজেরাই দিনদার হলে চলবে না, বরং নিজেরা যেমন দিনদার হবে, নিজেরা যেমন দিনের উপর উঠবে, নিজেদের পাশাপাশি নিজেদের সন্তানদেরকেও দিনের উপর উঠাতে হবে। কথা বলেন ঠিক কিনা? সূরা তাহরিমের মধ্যে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার পক্ষ থেকে এই আদেশ নিয়ে আসছেন। এখানে তো আমি অন্য অন্য নবীদের তাদের সন্তানদের জন্য কি দোয়া করেছেন, কি ফিকির করেছেন, কি চিন্তা করেছেন, এই বিষয়টা আমি এখানে উল্লেখ করেছি। কিন্তু আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সামনে সূরা তাহরীমের এই আয়াত, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা ওয়াকুদুহা আন-নাস ওয়াল হিজারা আলাইহা মালাইকাতুন গিলাযুন শিদাদুন লা ইয়াসুনাল্লাহা মা আমারাহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন। হে ঈমানদারেরা, তোমরা তোমাদের নিজেদেরকে এবং তোমাদের পরিবারকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও, জাহান্নামের আগুন থেকে বাঁচাও। শাইখুল ইসলাম আল্লামা তাকি উসমানী দামাত বারাকাতুহু তিনি এখানে এক সুন্দর এক তথ্যপূর্ণ বিষয়ের দিকে তিনি ইঙ্গিত করেছেন। আমাদের বর্তমান সময়ে এমন অনেক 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 অভিভাবক আছে, সন্তান বড় হয়ে গেলে আর কিছু বলে না। কথা বলেন যে একটা বয়স আছে, এই বয়স পর্যন্ত দেখা যায় পিতা মাতা সন্তানকে চোখে রাখে, পিতা মাতাকে নিজেদের নজরে রাখে। বরং বর্তমান সময়ে ব্রিটিশের আইনে আঠারো বছরের আগ পর্যন্ত শিশু ধরা হয়। কথা বলেন, শিশু ধরা হয় যে আঠারো বছর হয় নাই তার মানে সে এখনো আপনার শিশু। কিন্তু বাস্তবতা কি, আঠারো বছর যাদের হয়ে যায় তারা শিশু না কৈশোর? কথা বলেন, কৈশোর। তার মানে এমনকি আমাদের বাংলাদেশে বিভিন্ন জায়গাতে আমরা এটা শুনতে পাই, বাল্য বিবাহ বন্ধ করতে হবে এবং আঠারো বছরের নিচে।